এলাই শুরু হোক। এই ডিজে বাজা রে।
মোর মাসিক চিঠিখান দিয়া আসিনু, 2টা বছর হয়ে গেল ওর বেটিক বিয়া করবার তার আমি চিঠিখান দিয়া আসিনু, কোনো খবরে নাই এখনো। অপেক্ষা করতে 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 মোর বোধে বোধে লাইফটাই বোধে শেষ হয়ে যাবে, তাও বোধে মুই বোধে চিঠির উত্তর পাম খান, উত্তরখান পাম কি নাই, টেনশনে আসু। মোর মাসিটাক দিয়ে মুই এতবারই চিঠিখান 2-3 বার করে দিয়া আসছু, এখনো কোনো উত্তরখানা গেলে জবাবটাই পাছু নাই, 2টা বছর হয়ে গেল।
তো মুই এতক্ষণ থেকে ডাকাছি রে খেলবার জন্য রে, তুই জানি না গে লোকটা ফুটবল খেলাচ্ছি না আটকি আছে।
আরে তোমাকে মোবাইলটা দিন, মোবাইলটা টিকটক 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 বারে চ চ চ।
মোবাইলটা এতগুলো লাগে টিভি টিকাট বি বাদ দে, চল চল চল।
ও এই দাঁড়া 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 তো, ওই যে ওই জায়গা কা এটা সুজন না, ওই কি বিড়বিড় একলা একলা করছে তো মনে হয়, দেখিবা লাগে।
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাগলা টাকলা হইল নাকি ভাই? ওরকমই তো।
চল দি চল।
চল চল চল।
কই না ভাই, মোর যা দুঃখ, এই দুঃখ কার আগত প্রকাশ করিম মুই। বসো বসো, গল্পটা বসিয়াই করিম। শুন ভাই, মোর মাসির বেটিক বিয়া করিবার তাহলে 2 বছর আগে চিঠিখান দিয়েছিল মোর মাসি, 2 বছর, এখনো কোনো
2 বছর তারপর অ্যান্সার দেয়
टेंशन नहीं लेने का, अपुन है ना।
এখনো কেন বেটে
অ্যান্সারটাই দেয় নাই। কেনে আলা দে নাই মোর, ওইটানে তো মোর মনটা দুঃখ দির
তোর বিয়া দিবে না, তোর সাথে বিয়াই দিবে না,
ওই জন্য
नहीं।
বেদায়।
খামাখা।
চাই হবা পায়।
নাহলে 2 বছর ঘুরাই তো পালায় কথা।
মাথাটা ঘুরে দিলেন তোমরা ছেঁচায় ছেঁচায়।
ঠিক রে, হ্যাঁ ওই জন্যই বোধহয়।
আর না মাইয়া দেখ তুই
মুই ওর টানে যে বসি আছু, মুই ওর টানে আছু এলাও,
বিয়া খাওয়া হবে বাও।
कंट्रोल।
মুই ওকে বিয়া করিম।
তুই এবার কোন আজলা পাগলা রে, একটা চেংড়ির জন্য 2 বছর থাকে?
মানুষ 4 বছর 5 বছর থাকে যে মুই 2 বছর আছু এলাও।
এখনকার যুগ দিলা হয় না।
ছেঁচায়।
তুই কি তাহলে তোর মাসির বেটিকে বিয়ে করবো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ওইটা লাগবে তো
ওইটাই লাগিবে মোক একে বেলা।
একেবারে।
চ চ চ চ চ
চল
মোর মেয়ে চ।
মাসির বেটি আজ এতদিন থাকি
কি হয়েছে? বিয়াটা করা।
হ্যাঁ, এই চল।
কিন্তু বিয়াটা দিবাই হই।
আজ একদম দিবা হবে, মানে দিবা হবে।
ফাইনাল ফাইনাল ডিসিশনটা ফাইনাল।
বিয়া একটা মাসে যদি বিয়া না দেয়, মাসির বেটি ধরে।
হ্যাঁ।
হ্যাঁ,
আই শালা করিবা হবে আজকা।
বুঝছি? ধরে আসবো।
এই যে মোর একটা গাবর ডুবুর বেটি আছে, ওই দেবে কোনটায় গেছে। এই মোর বয়স হয়েছে, ওকে কাম শিখবে হবে না, এলা কিচ্ছুই করে না। পাড়া কুনটে কুনটে বেড়াতে হয়।
মাসি নমস্কার, ভক্তিটা এখন
ও ও ও, কাইরে কাইরে বইন বেটা, হ্যাঁ এসো এসো, বসো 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 বসো।
ও আমাদের না খায়
বসো,
উঠে।
হ্যাঁ বসো। এতদিন পরে আসলো, কোনো চিঠির মতলব টতলব আছে নাকি?
মাসি, তোর মনে নাই এই যে 2 বছর আগে চিঠিখান মুই দিয়া গেল তো, এই যে এইরকম একখান চিঠি তোর মনে নাই? এই যে এরকম একখান যে চিঠি দিয়া গেছিল, তাহলে মুই অপেক্ষা করি আসু, তুই এলা কোনো খবরে দিল না মোক, উত্তরটা তো অন্তত মোক দিব।
ও বাবু, তুই এটা পান চালা এখন চিঠি খান দিলো ওখান নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই চিঠিটাতে থুইছি মুই।
তা দেখো মুই পান বুলি খাই নিছু।
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।
হে প্রভু, হ্যাঁ মাসি, হ্যাঁ মাসি, এটা কোন কাম করছি?
হ্যাঁ কি হয়?
ওইখানে তো এর জীবনটা আসলো, তুই গেলে 100 খাই ফেলালো।
ওই পান চালা এখন থুইছিল, মুই এটা পান ভাবি খাইছু মুই।
এটা কিন্তু তুই ঠিক করে নেব।
হ্যাঁ হ্যাঁ মাসি দেখলে একদম উত্তমে না হয়, গোটায় মনটা খাই ফেলাই জন্য
হ্যাঁ না।
গোটাই গেলে বেক।
তুই কিবা খানত থুইছিলু মুই পান চালা খানত, তুই এটা মনটত খাইছিত খাইছিত এলা তোর বেটিক মোক নাগিবে।
কন্ট্রোল।
হ্যাঁ, মুই তোর বেটিক বিয়া করিম।
হ্যাঁ হ্যাঁ, বিয়া করবি নাকি মাসি?
হ্যাঁ, বিয়া করিম।
হ্যাঁ বাবু শুন, তুই যদি মোর বেটিক বিয়া করিস তাহলে মোর একটা সত্য আছে, এই সত্যটা তোকে মানিবা হবে, না হলে তেলে মুই মোর বেটিক বিয়া দিম, না হলে বাপু বিয়া নাই।
হ্যাঁ, কি সত্য আছে?
এই খাড়া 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 খাড়া,
শুন দাঁড়া, 2 বছর তুই থেকে অপেক্ষা করছিস, আরো সত্য কি এটা
এ ভাই, তুই চুপ মারি থাক, তোর মোক বিয়া করিবাই হবে, তুই চুপ মারি থাক, নাগিবি মোক।
কেন বের?
জুলুম
হ্যাঁ, জুলুম নাগিবি মোক।
করিবে গেলে রানিং এস কে এ।
করিম মানে করিম, রানিং করিম মুই। তুই
रुको जरा, सबर करो।
হ্যাঁ
তাহলে সত্যটা শুন, এক মাসের মধ্যে তো 1000 ফলোয়ার করবে হবে।
1000?
হ্যাঁ, তাহলে মুই মোর বেটির সঙ্গে তোকে বিয়া দিম, নাহলে দিবি না।
হ্যাঁ মাসি শোন, এই শালা মোড়লটা একটা মায়াবারা সেলফি তুলিবা, ইয়ে করে 1000 ফলোয়ার না শালা মোড়ল।
হ্যাঁ কি হয়?
তুই কেমন কথা কইছি রে?
কেমন কথা কইছি মানে? তুই 1000 ফলোয়ার করে আইব এক মাসে
মুই দরকার হলে গরুর সাথে ডুয়েট করি।
ডুকু ডুকু তারে
হ্যাঁ
হ্যাঁ, তাও মোক 1000 ফলোয়ার নাগি।
কেমন কথা কইছি?
মুই মোর মাসির বেটিক বিয়া করিম।
করবে?
করিম মানে করিম।
করবে ছাড়বে। হ্যাঁ।
তাহলে মাসি শুন।
হ্যাঁ।
তোর সত্যি মুই রাজি। তাহলে এই কথায় থাকিল।
হ্যাঁ।
মুই 1000 ফলোয়ার করি এনে তোর সাথে আমি আবার দেখা করিম।
আচ্ছা, তাহলে যাও বাবু, যাও।
হ্যাঁ মাসি, আমরা করিম।
হ্যাঁ।
করিম আমরা।
বিয়া?
ওই 1000 ফলোয়ার
হ্যাঁ, হ্যাঁ।
করিম মানে করিম।
হ্যাঁ।
শুন।
হ্যাঁ, কি?
মোক কিন্তু 1000 ফলোয়ার করিবা হবে, তোমরা মোর সাথে থাকিবা।
অবশ্যই।
হেল্প করিবা হবে।
আয় শুন। কেঙ্কা ভাইরাল হবে জানিস? গরু, ছাগল, মহিষ, সবগুলোর সঙ্গে ডুয়েট করবি।
100, 100।
করিম মানে করিম।
1000 কেন, 1 লাখ হবে, 1 লাখ।
1 লাখ।
হ্যাঁ।
কামাল।
সুজন, শুন।
কি?
তোর আজ থেকে এই যে টিকটকের ভিডিও, ঠিক আছে, 1000 ফলোয়ারের, ওটা তোর ভিডিও এখন বানাবা হবে।
হ্যাঁ। নাকি?
হ্যাঁ, তোর আইডির নাম কি জানিস?
কি নাম?
গ্রামের বর হতে চাই। তারপর হচ্ছে মাসির টিকটকে শিখাই।
তাই নাকি?
নামটা কেমন?
চলো, 1000 ফলোয়ার কেনে, 1 লক্ষ ফলোয়ার।
অবশ্যই। এই দে, এই লাইট ক্যামেরা অ্যাকশন।
शाम है धुआं धुआं, हा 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 हा, मारे तरानी छुआ छुआ, हा हा हा।
1000 ফলোয়ার হয়ে গেলে।
সুজন।
হ্যাঁ।
ফলোয়ার তো শেষ, 1000 পূরণ। আইজ তাহলে
আইজ বসিমু বিহার পিড়ি।
ও দাদা।
কি হয়?
মাসির বেটি
কেনে হবে না? শর্ত দিছে নাই?
হবাই হবে।
হবাই হবে।
কারেন্ট হবা হবে।
হ্যাঁ।
না হলে ওঠানি যাবো দরকার। মাসি বারে, মাসি।
তো কায় আইছেন? হ্যাঁ, বসো, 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 বসো।
বসো রে, বসো, বসো।
বসো, ভালো লাগে আমার।
আঙা ভুট্টা খুইলাঙা গোসাং হইনু।
হ্যাঁ, এলা কাম কাজের দিন, করিবা
হবে। জল আসছে তো।
জল আসছে তো, নাগাদ নাগাদ জল।
দিন, কাম কাজ না করলে আর কি, কিংরি কি হবে?
তুই কি মনে করি তে?
কি মনে করিয়া তুই তার মানে আবার খাইছিস না আছে?
ওই যে তোক শর্তটা দিছু মুই।
হ্যাঁ, হামা তো 1000 ফলোয়ার করিয়া ফেলাইছি।
হ্যাঁ?
এখন তো শর্তটা তোমাক মানি নিবা হবে। তোমার বেটিক হামাক নাগিবে।
1000 ফলোয়ার করি গেলে?
বিয়া করি, বিয়া করি।
আজ এটা দৌড়াবে।
দৌড়াবে মানে বিয়া হ্যাঁ, তোমার শর্ত হামারা রাখিছি।
রানিং এ, রানিং এ বিয়া। হ্যাঁ।
তোমার শর্তটা হামাক দাও আর কি।
লে বাবু, আরেকটা শর্ত আছে।
আরো ফের শর্ত?
হ্যাঁ, আরেকটা শর্ত আছে।
কি শর্ত?
আরে,
এই, কতলা শর্ত রে?
কয়টা মানিব রে?
কতলা? কতলা শর্ত লাগে তোর?
2 বছর গেল, 1000 ফলোয়ার গেল। এরপর যদি এলা শর্ত দেয়, কয় যে মোর বেটিক দিবেন।
ওঠে না কামো?
ওঠে, দেয়। হ্যাঁ?
তোমরা কি লাগাইছে ক্যামেরা?
শুন, সত্যটা শুন। মাসি, কি সত্য তোমার?
হ্যাঁ, তোমরা যদি হামার বেটিক বিয়া করেন, তে তোমাক বিয়াত নাচিবা হবে।
হ্যাঁ। নাচিবা হবে?
হ্যাঁ, গান করিবা হবে।
এইটা তো আনন্দের বিষয় মাসি।
হ্যাঁ।
আর নাচিমো, সবাই নাচিমো, নাচিবেন না তোমরা?
অবশ্যই।
হ্যাঁ।
সবাই নাচিমো।
তাহলে এইটাই মোর শর্ত বাপু।
সেটাই?
হ্যাঁ।
এলাই শুরু হোক। এই ডিজে বাজা রে।